শাহবাগে নার্সিং শিক্ষার্থীদের উপর লাঠিচার্জ করলেন পুলিশ। দর্শক, আপনারা যেমনটা দেখছেন যে এবং পুলিশ লাঠিচার্জ করেছেন এবং নার্সিং শিক্ষার্থীদের উপর, নার্সিং শিক্ষার্থীরা তারা কিন্তু দুপুর 2টা থেকে তারা কিন্তু এই শাহবাগ এবং আন্দোলন করছিলেন। ঠিক শেষ মুহূর্তে তারা কিন্তু এবং পুলিশ এবং এই আন্দোলনরত শিক্ষার্থীদের উপর এবং লাঠিচার্জ করছেন। এক পর্যায়ে শিক্ষার্থী এবং পুলিশের এবং মধ্যে দূরত্ব সৃষ্টি হয়। দর্শক, আপনারা যেমন দেখছেন একদিকে পুলিশ, অন্যদিকে শিক্ষার্থী, দুই দিকে এবং রয়েছে এবং দুই পক্ষ। দর্শক, আমি যদি বলে রাখি যে নার্সিং শিক্ষার্থীরা এক দফা দাবি আদায়ে সকাল থেকে তারা কিন্তু এই শাহবাগ অবরোধ করে রেখেছেন এবং যদি বলে রাখি সর্বশেষ এবং অনেকেই কিন্তু এই শাহবাগে এবং প্রায় 7 থেকে 7 ঘন্টার বেশি সময় ধরে তারা কিন্তু এই শাহবাগ অবরোধ করে রেখেছেন এবং তারা যেমনটা বলছেন যে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা কিন্তু এই শাহবাগ অবরোধ করে রাখবেন। কিন্তু সর্বশেষ আমরা কিছু সময় আগে আমরা যেমনটা দেখলাম যে এবং এই পুলিশ সর্বশেষ এই নার্সিং শিক্ষার্থীদের উপর, ডিপ্লোমা শিক্ষার্থীদের উপর লাঠিচার্জ করেছেন। এক পর্যায়ে আমরা যেমনটা দেখছি।
পুলিশের সৈনিকদেরকে থামানোর চেষ্টা করছিল যেন তারা লাঠিচার্জ না করে, কিন্তু সৈনিকরা তেড়ে তেড়ে যাচ্ছিল, আপনাদেরকে মানছিল না কেন?
পুলিশে কি আসলে শৃঙ্খলা ফিরে নেই? পুলিশে কি শৃঙ্খলা ফিরে নেই?
আপনারা তো দেখলেন সারাটা দিন এই শাহবাগ মোড়টা ব্লকে জনমানুষের কি পরিমাণ দুর্ভোগ হয়েছে আপনারা নিজেরা দেখেছেন। আমরা সর্বোচ্চ ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলা করেছি, এটাও আপনারা দেখেছেন।
জি
এখন আমরা তাদেরকে বারবার বুঝাইছি যে আপনারা প্লিজ জনদুর্ভোগের কথা চিন্তা করে অন্তত শাহবাগের যে জাদুঘর আছে, জাতীয় জাদুঘর, এটার সামনে অবস্থান নেন। আপনাদের যে দাবি দেওয়া আছে, প্রয়োজনে প্রতিনিধি দল আমাকে দেন, আমি প্রতিনিধি দল নিয়ে যে জায়গায় যাওয়া দরকার আমি সেখানেই পাঠাবো। যেহেতু এটা একটা মানে সাচিবিক কাজ, এই কাজগুলো করার জন্য তো কয়েকটা মন্ত্রণালয়ের সমন্বিত সিদ্ধান্তের জন্য কাজগুলো করতে হয়। তো একটা মন্ত্রণালয় হয়তো মানে দিল, আরেকটা মন্ত্রণালয়ের কিছু থাকে, কোয়েরি থাকে, এই কোয়েরিগুলোও তো মানে ঠিক করে না, তারপর ক্লিয়ারেন্স দেবে। তো এই বিষয়গুলো তাদেরকে আমরা বারবার বোঝানোর চেষ্টা করেছি। তাদের 7 জন প্রতিনিধিও আমাকে প্রথম বললো যে আমরা 7 জন প্রতিনিধি আমরা যাব। আমরা এইটাও সিলেক্ট করে সচিবালয়ে পাঠানোর জন্য আমার গাড়ি পর্যন্ত আমি রেডি করে দিলাম।
ভাই, আপনারা ছিলেন না তখন আমরা যখন মুখের সামনে এসেছি।
তো তারা এই আমাদের বললো যে আমাদেরকে যদি বিমানে করেও নেন আমরা যাব না, তাদেরকে এখানে আসতে হবে।
আচ্ছা
তো এই যে একটা প্রসিডিওর, তো পুলিশ আসলে বেসিক্যালি আমি তো এটা দেওয়ার মালিক না, তো এদের মানে সমস্ত রাগ ক্ষোভ পুলিশের উপরেই, যে পুলিশ দিচ্ছে না।
আচ্ছা ভাই, জি জি জি, আমরা যে প্রশ্নটা করেছিলাম সেটা হচ্ছে যে আমরা দেখছিলাম দ্বিতীয়বারের মতো, মানে এখন যখন ছাত্রদেরকে শাহবাগ মোড় থেকে পুলিশ সরিয়ে নিচ্ছিল, তখন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা সৈনিকদেরকে বারবার নিষেধ করছিল যে আপনারা ছাত্রদের গায়ে হাত তুলবেন না, লাঠিচার্জ করবেন না।
আমরা এর আগে কিন্তু এরকম দেখিনি যে যিনি এসি ছিলেন তিনি বারবার নিষেধ করছিলেন।
ইভেন উনি মাঝখানে পর্যন্ত দাঁড়িয়ে গেছিল, কিন্তু সৈনিকরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কথা শুনছিল না। এটা কেন?
আচ্ছা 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 আমরা বলি, আপনারা নিজেরা দেখছেন, আমরা সর্বোচ্চ ধৈর্যের সঙ্গে এই পরিস্থিতিটা মোকাবেলা করেছি।
পুলিশ কি সুশৃঙ্খল না?
আপনারা কিন্তু সবাই আমাদের সাথে ছিলেন। সেই 2টা থেকে তারা এইটা ব্লকেট দিয়ে আমরা কিন্তু তাদেরকে বারবার পাহারা দিছি। অনেক লোক আমাদের কাছে এসে বারবার বলতেছে যে এতক্ষণ কেন, জনদুর্ভোগ কেন, একটা পিজি হসপিটাল এই অসুস্থ রোগীরা অবরুদ্ধ, তারপর বাসগুলো অবরুদ্ধ, মানে অফিস থেকে যারা আসতেছে তারা এই বাসের মধ্যে ঘামতেছে, তারা এসে আমাকে বারবার ফোন করতেছে আপনারা কি করেন কি করেন। তো এই যে একটা অবস্থা, এই অবস্থা থেকে উত্তরণের জন্য তারপরে আমরা সর্বোচ্চ ধৈর্যের সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করেছি, আমরা তাদেরকে বারবার বুঝিয়েছি। তারপর আমাদের সঙ্গে একটা পক্ষ বললো যে ঠিক আছে আমরা শহীদ মিনারে চলে যাব, আরেকটা পক্ষ বললো যে না আমরা এখানেই থাকবো। এই যে একটা দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব থেকে আসলে বেসিক্যালি এই সমস্যাটা হয়েছে। তো তাদের সঙ্গে কথা হয়েছে, তারা শহীদ মিনারের দিকে চলে গেছে। আশা করি
না না, সৈনিকরা কি আপনাদের নিয়ন্ত্রণে নাই?
আমি আপনাকে বলি, প্রত্যেকে আপনারা আমরা কাউকেই মারি নাই, কাউকেই টাচ করি নাই, কাউকেই মারি নাই।
ওইটা মারে নাই, ওইটা কৌশলগত ব্যাপার।
আপনারা এখানে আমি একবার দায়িত্ব নিয়ে বলতেছি, আমরা তাদেরকে প্রেস করার ক্ষেত্রে যে ভাইজান এইটুক যদি আমরা না করি তাহলে মানে পুলিশিং করার কিছু তো কৌশল আছে, আমার তো কিছু কৌশল অবলম্বন করতে হয়, এইগুলো একটা কৌশলের অংশ। তো আমরা আশা করি মানে অত্যন্ত ধৈর্যের সঙ্গে এই পরিস্থিতি মোকাবেলা করেছি।
জি
তারা সুন্দর মতো আমাদের সঙ্গে কথাও বলেছে, একটা তারা শহীদ মিনার চলে গেছে, তারা ওইখান থেকে হয়তো তাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করবে। আশা করি সুন্দর মতো এই
খালিদ ভাই, আমরা দেখছি আপনাদেরকে ওরা ইট পাটকেল মারছে।
Thank you, thank you.
Khalid ভাই, ওরা ইট পাটকেল মারছে, আপনাদের কয়জন আহত?
না না, এটা নিয়ে তো বললেন না কিছু।
হ্যাঁ দর্শক, আপনারা যেমনটা শুনলেন যে পুলিশের পক্ষ থেকে যে বক্তব্য রাখা হয়েছিল যে তারা হালকা অর্থাৎ তাদের পুলিশিং যে একটা কলাকৌশলের উপর ভিত্তি করে তারা ছাত্রদের উপর তারা কিন্তু লাঠিচার্জ করছিল। তারা পুলিশে অর্থাৎ ছাত্রদের উপর যে আঘাত করেছিল এটা কিন্তু তারা স্বীকার করেছিলেন। তারা যেমনটা বলেছেন পুলিশিং যে কৌশলগত ব্যাপারে এই কাজটুকু না করলে না হয়, কিন্তু এক পর্যায়ে আমরা যেমনটা দেখছি যে এই শাহবাগে কিন্তু এই নার্সিং শিক্ষার্থীরা তারা এক দফা দাবি আদায়ের লক্ষ্যে তারা কিন্তু দুপুর 2টা থেকে কিন্তু এ পর্যন্ত তারা কিন্তু এই শাহবাগে অবরোধ করে রেখেছিলেন এবং ব্লাকেট করে অবরোধ করে রেখেছিলেন। দর্শক, আমি যদি বলে রাখি যে এই পুলিশের এই লাঠি চার্জে কিন্তু এবং শিক্ষার্থীরা তারা কিন্তু এবং শাহবাগ জাদুঘরের সামনে তারা দাঁড়িয়ে রয়েছে, আর পুলিশের রয়েছে অর্থাৎ শাহবাগ থানার সামনে। দর্শক, আমি যদি বলে রাখি যে কিছু সময় আগে কিন্তু এনসিপির একটা প্রতিনিধি দল এই আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেছেন। তারা যেমনটা বলেছেন যে এই যারা এই নার্সিং শিক্ষার্থীরা যারা এই আন্দোলন করেছেন তাদের একটা প্রতিনিধি দল এনসিপিদের সঙ্গে দেখা করার কথা বলেছেন এবং তাদের দাবি আদায়ের লক্ষ্যে তারা কথা বলেছেন। দর্শক, আমি এবং সরাসরি জনবাণী লাইভ থেকে আমি মাসুদ রানা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা যদি বলে রাখি যে দুপুরের অর্থাৎ সকাল 10টা থেকে কেন্দ্রীয় শহীদ মিনারের এবং এক দফা দাবি আদায় নার্সিং শিক্ষার্থীরা তারা কেন্দ্রীয় শহীদ মিনারের এবং উপস্থিত হন এবং সেখানে তারা কিন্তু সরকারের পক্ষে তারা এবং দুপুর 1টা পর্যন্ত যেমনটা বলেছেন যে দুপুর 1টা পর্যন্ত তাদের দাবি আদায় না করে তারা শাহবাগ ব্লকেট করবেন, শাহবাগ অবরোধ করবেন। তার এই ধারাবাহিকতা তারা কিন্তু দুপুর 2টার দিকে তারা কিন্তু এই শাহবাগে অবস্থান করেন। কিন্তু শাহবাগে যখন অবস্থান করে তখন কিন্তু প্রচণ্ড পরিমাণ কিন্তু বৃষ্টি পড়ে। বৃষ্টিতে ভিজে কিন্তু শিক্ষার্থীরা তারা কিন্তু তাদের আন্দোলন চালিয়ে যায়। এক পর্যায়ে আমরা দেখেছি শিক্ষার্থীদের আন্দোলনে এবং জনদুর্ভোগ সৃষ্টি হয়, কোনো গাড়ি চলাচল করতে পারে না, এমন দৃশ্য কিন্তু আমরা দেখতে পেয়েছি। দর্শক, সব মিলে বলা যায় যে শিক্ষার্থীরা দুপুরে কিন্তু অনেক অসুস্থ হয়ে পড়েছেন, অনেকে না খাওয়া রয়েছেন। যদি বলা যায় যে প্রায় 50 জন এবং শিক্ষার্থী তারা কিন্তু অসুস্থ হয়ে তারা কিন্তু হসপিটালে ভর্তি হয়েছেন। এছাড়া আমরা যেমনটা দেখেছি অনেক শিক্ষার্থীকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে এই আন্দোলনরত, অর্থাৎ শাহবাগে এই তাদের শাহবাগে তাদের এবং শাহবাগে তাদের কিন্তু এই প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে এবং অনেক শিক্ষার্থীরা তারা কিন্তু যান চলাচল করতে দেননি, শুধুমাত্র অ্যাম্বুলেন্স ছাড়া কোনো গাড়িকে অর্থাৎ কোনো মোটর সাইকেল, কোনো ভ্যান, রিক্সা কাউকে কিন্তু যাতায়াত করতে দেননি। আমরা যদি বলে রাখি এই নার্সিং শিক্ষার্থীরা তারা কিন্তু এবং শাহবাগের মূল পয়েন্টে তারা কিন্তু সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিলেন এবং বসেছিলেন। তারা যেমনটা বলছেন তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত কোনো গাড়ি বা কোনো যান চলাচল করতে দেব না। ঠিক সেই জায়গা থেকে আমরা যেমনটা দেখেছি যে অ্যাম্বুলেন্স ছাড়া কাউকে যাইতে দেননি। এতে এক পর্যায়ে সর্বশেষ আমরা যেমনটা দেখলাম যে এক পর্যায়ে এবং পথচারীরা অর্থাৎ যারা পারাপার হবেন তারা কিন্তু এই শিক্ষার্থীদের উপরে কিন্তু এবং ক্ষিপ্ত হয়েছিলেন, এমন দৃশ্য কিন্তু আমরা দেখতে পেয়েছি। তারপর কিন্তু আমরা দেখেছি যে পুলিশ এবং শিক্ষার্থীদের মধ্যে কথা কাটাকাটি এবং লাঠিচার্জ এমন দৃশ্য কিন্তু আমরা দেখেছি। সর্বশেষ যদি বলে রাখি যে কিছু সময় আগে কিন্তু এনসিপির পক্ষ থেকে একটি প্রতিনিধি দল কিন্তু এই আন্দোলনরত আন্দোলন শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেন, তারা যেমনটা বলেছেন যে তাদের এই আন্দোলনকে সংহতি প্রকাশ করেন এবং তাদের আন্দোলনের সমর্থন রয়েছে। তবে তারা যেমনটা বলেছেন যে তোমাদের এই যারা আন্দোলন করছেন তাদের একটা প্রতিনিধি দল তারা যেন এনসিপির কার্যালয়ের সঙ্গে দেখা করেন, তারপর কিন্তু তারা তাদের সঙ্গে নিয়ে তাদের দাবি নিয়ে তারা কথা বলবেন, এমন তথ্য কিন্তু আমরা এমনটা কিন্তু আমরা দেখতে পেয়েছি। দর্শক, আপনারা যেমনটা দেখছেন যে এবং সারা দিন অর্থাৎ সকাল 10টা থেকে এই রাত অবধি পর্যন্ত কিন্তু এই নার্সিং শিক্ষার্থীরা তারা কি এক দফা দাবি আদায়ের লক্ষ্যে তারা কিন্তু এই শাহবাগে অবস্থান করেছেন। এবং এর আগে বলে রাখি যে ম্যাথ শিক্ষা অর্থাৎ নার্সিং শিক্ষার্থীদের অর্থাৎ ডিপ্লোমাধারী শিক্ষার্থীদের যে দাবি রয়েছে সেটা হচ্ছে তাদের ডিগ্রি সমমান সার্টিফিকেট দিতে হবে। তাদের যে দাবি রয়েছে তারা যেমনটা বলেছেন তাদের এই দাবি শুধু এবং যৌক্তিক না, তাদের এই দাবি অধিকার, তাদের এই দাবি মেনে নিতে হবে, এমনটাই তারা বলেছেন। তারা যেমনটা বলেছেন যে আমরা ডিপ্লোমাধারী অর্থাৎ শিক্ষার্থী, আমরা এইচএসসি পাশ করার পর আমরা 3 বছর কিন্তু আমরা 3 বছর কিন্তু আমরা এবং একটা কোর্স করে থাকি, তারপর কিন্তু আমাদের এইচএসসি পাশের একটা সার্টিফিকেট ধরে দেওয়া হয়। কিন্তু তাদের যে দাবি, তাদের যে বক্তব্য এবং 3 বছর পর যেন তাদেরকে এবং ডিগ্রি সমমানের একটা সার্টিফিকেট তুলে হাতে দেওয়া হয়। দর্শক, এই মূলত এই দাবি নিয়েই আজকের এই এবং নার্সিং শিক্ষার্থীরা এই বিক্ষোভ করেছেন। এর আগেও কিন্তু তারা কিন্তু এই এবং নার্সিং শিক্ষার্থীরা এবং আন্দোলন করেছিলেন, কিন্তু বর্তমান সরকারের সময় অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তাদের একটা বিশ্বাসের জায়গা থেকে তারা কিন্তু এই আন্দোলনকে আরো বেগবান করেছে আজকে। দর্শক, আমি আপনাদের যদি আরও তথ্য জানিয়ে রাখি যে এ পর্যায়ে কিন্তু পুলিশের পক্ষ থেকে কিন্তু বক্তব্য দেওয়া হয়েছে এবং পুলিশরা যেমনটা বলেছেন যে পুলিশের যে পক্ষ থেকে বলা হয়েছে যে পুলিশ যে এবং পুলিশি কৌশলে এবং শিক্ষার্থীদের উপর কিছু আক্রমণ বা আঘাত করা হয়েছে, কিন্তু সেটা তাদের উপর আঘাত করা নয়, তাদের কৌশলগত কারণে পুলিশের এবং পুলিশের পাওয়ারটাকে ধরে রাখার জন্য তারা কিছুটা একটা এবং অল্প অর্থাৎ সামান্য একটা তারা আঘাত করেছেন, এটা তারা কিন্তু স্বীকার করেছেন। দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে এই ম্যাট শিক্ষার্থীর এই নার্সিং শিক্ষার্থীরা দুপুর 2টা নাগাদ এই শাহবাগে অবস্থান করেন এবং শাহবাগে যখন তারা অবস্থান করেন তখন কিন্তু প্রচণ্ড পরিমাপ তারা কিন্তু বৃষ্টিতে পড়েন, বৃষ্টিতে ভিজে তারা কিন্তু এই শাহবাগে তারা অবস্থান করেন। শাহবাগে যখন অবস্থান করেন এবং তারা কিন্তু এই পুরো শাহবাগ তারা কিন্তু এই এবং অবরুদ্ধ করে রাখেন, অবরুদ্ধ করে ফেলেন। কিন্তু যদি বলে রাখি এই যদি বলে রাখি যে এই নার্সিং শিক্ষার্থীদের এবং এই বিক্ষোভে, এই আন্দোলনে শাহবাগ 2টার পর থেকে কিন্তু এবং কোন যান চলাচল করতে পারে না। সর্বশেষ আমরা যেমনটা দেখেছি, এক পর্যায়ে পথচারীদের সঙ্গেও কিন্তু আন্দোলনকারীদের সঙ্গে কথা কাটাকাটি এমন দৃশ্য কিন্তু আমরা দেখতে পেয়েছি। এই সব মিলে বলা যায় যে এবং অনেকেই যেমনটা বলেছেন যে এবং আমরা অনেক সময় বসে আছি, বিশেষ করে অ্যাম্বুলেন্স ছাড়া কাউকে কিন্তু যাতায়াত করতে দেননি। সর্বশেষ তারা কিন্তু এখন কিন্তু এনসিপির একটা প্রতিনিধি দল তারা এখানে দেখা করে, তারপর প্রতিনিধি দল এনসিপির একটা প্রতিনিধি দল কিন্তু এই আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে দেখা করে। তারপর কিন্তু এবং তাদের পক্ষ থেকে বলা হয় যে এই আন্দোলনে যারা করছেন তাদের একটা প্রতিনিধি দল যেন এনসিপি কার্যালয়ে যায়। আর তারপর পর কিন্তু পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সঙ্গে একটা কথা কাটাকাটি এবং বাগদি দণ্ডা শুরু হয় এক পর্যায়ে এবং পুলিশ এবং কিছুটা পুলিশ কিছুটা কিন্তু এই শিক্ষার্থীদের উপর এবং লাঠিচার্জ করে এবং লাঠিচার্জে কিন্তু তারা কিন্তু এবং মূলত তারা কিন্তু অনেক অর্থাৎ শাহবাগ রাজু ভাস্কর্যের দিকে তারা চলে যান শিক্ষার্থীরা। আর এই যারা আইনশৃঙ্খলা বাহিনী রয়েছেন তারা কিন্তু এই ঠিক এবং জাদুঘরের সামনে তারা কিন্তু অবস্থান করছেন। দর্শক, এই ছিল আজকের এবং শাহবাগ থেকে সর্বশেষ তথ্য। আপনাদের সাথে আছি আমি মাসুদ রানা, জনবাণী, ঢাকা।